আশুতোষ চন্দ্র সূত্রধর একজন দক্ষ কাঠশিল্পী, যিনি উনিশশো সত্তর সালের পূর্ব থেকে এই শিল্পের সঙ্গে জড়িত। তিনি কাঠের ঘোড়া, হাতি ও অন্যান্য কাঠের শিল্পকর্ম তৈরি করে আসছেন, যা নান্দনিকতা ও কারুকার্যের দিক থেকে সমৃদ্ধ। তাঁর কাজ নিখুঁত নকশা ও দক্ষতার পরিচয় বহন করে, যা তাকে এই শিল্পে বিশেষ স্থান করে দিয়েছে। তিনি বিভিন্ন মেলায় ও উৎসবে অংশগ্রহণ করে তাঁর সৃষ্টিকর্ম প্রদর্শন করেছেন এবং তাঁর শিল্পকর্ম স্থানীয় ও জাতীয় পর্যায়ে প্রশংসিত হয়েছে। তাঁর প্রতিভা শুধু দেশেই সীমাবদ্ধ থাকেনি। সরকারি পৃষ্ঠপোষকতায় দু হাজার তেরো সালে তিনি জাপানে এবং দু হাজার চোদ্দ সালে নেপালে তাঁর শিল্পকর্ম প্রদর্শন করেছেন। এসব আন্তর্জাতিক প্রদর্শনীতে তাঁর কাজ ব্যাপক প্রশংসিত হয়েছে, যা বাংলাদেশের ঐতিহ্যবাহী কাঠ শিল্পকে বিশ্ব দরবারে তুলে ধরতে সহায়তা করেছে।
আমি কাজে গেলে পঞ্চাশ বছর ধরে এই কাজ করি। এই কাজটা আমি শিখছি আমার বাবার থেকে, বাবার থেকে শিখছি। এবারে মনে করেন আমি এই কাজের উপরে জাপানে গেছি, নেপালে গেছি, আষ্টবার পুরস্কার পাইছি, বিচি গেটতে পাইছি, কারিগরতে পাইছি, বিচি গেটতে পাইছি তিনবার, সোনারগাঁ জাদু করতে পাইছি, চ্যানেল আইয়েরতে পাইছি, মাছরাঙা টেলিভিশন পাইছি, এমনি মিলাই আষ্টবার পুরস্কার পাইছি। আমাদের এই মালটার চাহিদা আগে অনেক ভালো ছিল, এখন মনে হয় যে প্লাস্টিক বাইরে যাওয়াতে আমাদের মনে হয় ওদের মালটা একটু চাহিদা কম, তবে মোটামুটি আছে। আমার মালে এখনও ইন্ডিয়া যায়, প্রত্যেক মাসে মাসে আমি মনে হয় দুই চার বিশ হাজার টাকার মাল ইন্ডিয়া পাঠাই। আমার ওই জাদুঘরের ভিতরে আমার একটা দোকান আছে, ওই দোকান মোটামুটি চলে, মোটামুটি ভালোই। প্লাস্টিক না বাড়িলে মনে করেন আমাদের ব্যবসা খুব ভালো আসছিল আগে, এখন মনে করেন একটু ব্যবসাটা একটু দম আর কি বর্তমান। এটা আমার বাপ দাদা করে গেছে, আমরাও এই ব্যবসাটা এখনও ধরে রাখছি। কিন্তু এই ফ্যামিলির মধ্যে মনে করেন আমি পুরো বাংলাদেশের আমি আর একটা আমার মামাতো ভাই, আপনার দুইটা কারিগরি আছে। এই দুইটা কারিগরের মধ্যে আপনার যদি মারা যায় তা এই কারিগর আর কেউ নাই।
চারুকলা মনে করেন বছরে একটা মেলা হয়, ওই মেলাতে মনে করেন আমাদের ব্যবসা খুব ভালো হয়, মাল আমাদের চাহিদা বেশি। আবার এই জাদুঘরে মনে করেন এক মাসের একটা মেলা হয়, ওই মেলায় আমাদের মোটামুটি ভালোই হয়। আবার ওই যে বাংলা একাডেমি পয়লা বৈশাখী মেলা হয় দশ দিন, এটাই মোটামুটি আমাদের চলে। আমরা তিনটা চারটা মেলা করে মনে করেন বর্তমান টিকা রয়েছে, নাহলে আমার টিকার কোনো পথ ছিল না। যে সুগা শুরু করছে এই সুগা পার্থক্য অনেক চাহিদা ছিল আমাদের। এই মাল গঙ্গাসাগর গেছিলো, বান্নি হইতো, নাঙ্গলবন হইতো, ময়মনসিংহ হইতো, বরিশালে বান্নি হইতো, ওইখানে আমাদের মেলার অনেক মালের চাহিদা ছিল। এখনও মনে করেন আমি এই কাজটা ধরিয়ে রাখছি, আমি এই কাজটা ছাড়ি নাই, ছাড়া আর কোনো আমার কাজ আমার জানা মতো কোনো নাই। আর আগে করতাম মাঝে মাঝে তো ঘর দুয়ারের কাজ, এখন এই দোসাইটা দিয়ে মনে হয় এটা লিয়ে আমি আছি বর্তমান।
দীর্ঘ পাঁচ দশকের বেশি সময় ধরে তিনি এই শিল্পের চর্চা করছেন এবং তার অভিজ্ঞতা ও নিষ্ঠা নতুন প্রজন্মের কাঠশিল্পীদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে।
কাঠের হাতি এটা আমি নিজে বানাই, এটা বানাই মনে করে পালিশ করি, পালিশ করে রং করি, রং করে এটা সাজাই, সাজাইলে এটা সৌন্দর্যের জন্য আমরা এটা ডিজাইনটা করি আর কি। মানে এটাও আমি মনে করি হাতি কাজ করি, এটা আমি নিজে তৈরি করি, রং করে ঘোড়ার লাইন, এটা সৌন্দর্যের জন্য এটা সাজাই। কিনে এটা ঘরে সাজাই, ঘরে অর্ধবে রাখে, অর্ধবে রাখে, গেস্ট রুমে রাখে। ঢাকা, আড়ংয়ে, মতিঝিল, এই যে বনানী, গুলশান, এসব অন্য বিভিন্ন জায়গার মধ্যে বেচা কিনে হয় আর কি। ইন্ডিয়াও যায় কিছু মালামাল।
প্রাচীনকালে বা কয়েক শতাব্দী পূর্বেও মূল্যবান কাঠের প্রাপ্যতার সংখ্যা ছিল কম। কাঠশিল্পের কাজে কর্মে রাজা বাদশাহ তথা নৃপতিদের যথেষ্ট পৃষ্ঠপোষক ছিল। তখন কাঠশিল্পীদের কোনরূপ আর্থিক দৈন্যতা ছিল না। অধ্যাবসায়, একাগ্রতা ও সৃজনশীল মনোরম কাঠশিল্প অনায়াসে শ্রেষ্ঠত্ব অর্জনে সক্ষমতা লাভ করেছিল।